Maggi সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় ম্যাগির প্যাকেট। এর কিন্তু পুরোটা দেবো না, মাত্র দুটো ম্যাগি দিয়ে তৈরি করে নেব ম্যাগি সিঙ্গারা। তার জন্য একটা পাত্রে আমি পাঁচ কাপ মতন জল দিয়ে দুটো ম্যাগিকে ভালো করে গরম করে নরম করে নেব। ঠিক যেমনভাবে আমরা শুকনো ম্যাগি তৈরি করি মশলাটা দিয়ে, সেই রকমই একটা শুকনো ম্যাগি তৈরি করে নেব। ম্যাগিটার মধ্যে যেন জল না থাকে, মশলাটা দিয়ে ভালোভাবে মশলাটার সাথে পুরো ম্যাগিটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা ছোট পেঁয়াজ কুচি এবং দুটো লঙ্কার কুচি কেটে এর মধ্যে দিয়ে দিতে পারেন। আর আমি ব্যবহার করেছি কিছুটা মজরেলা চিজ। পুরের জন্য আমি চিজটা ব্যবহার করেছি, ম্যাগির মধ্যেই অল্প একটু চিজ আমি ভালো করে মিশিয়ে নিলাম। সিঙ্গারার ডোয়ের জন্য দু কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, ছোটো চামচের এক চামচ মতন কালো জিরে, একদম সামান্য পরিমাণে চিনি আর এক চুটকি মতন খাওয়া সোডা মিশিয়ে দিলাম। তার সাথে দু চামচ সাদা তেল তো দিতেই হবে। এই সময় আমি এক চুটকি খাওয়া সোডা মিশিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে মেখে নিলাম পুরো ডোটা। জলের পরিমাণ যেন খুব বেশি না হয়, মাখাটা যেন একটু শক্ত পরিমাণে থাকে। খুব বেশি নরম হয়ে গেলে সিঙ্গারা কিন্তু মুচমুচে হবে না। সিঙ্গারা বেলতে আমরা সবাই জানি, তাও একবার দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, লিচিটাকে উপরের দিকে একটু টেনে নিচ্ছি, তারপরে মাঝখান থেকে একটা কাট দিয়ে দেব। লেচির পরিমাণটা একটু বেশি নিয়ে রুটির আকারে গড়ে নিয়ে মাঝখান থেকে কেটে এইভাবে সিঙ্গারাটা করলে সিঙ্গারার আকৃতিটা একটু বড় হয়। আর ছোট লুচির মতো করে বেললে সিঙ্গারাটা একটু ছোট হয়ে যায়। আমি একটু বড় আকৃতিরই তৈরি করে নিলাম। তারপরে একটা কর্নার থেকে আর একটা কর্নার জুড়ে দেব, মাঝখানটা বেশ কিছুটা ম্যাগি দিয়ে দেব। এর আগেও আমি মাছের পুর দিয়ে সিঙ্গারা একটি রেসিপি দেখিয়েছিলাম, আপনারা আশা করি দেখেছেন, না দেখলে একবার দেখে নিতে পারেন। চাউমিন দিয়ে সিঙ্গারা তো অনেকেই খেয়েছেন, ম্যাগি দিয়ে একবার করে দেখলাম, বেশ ভালোই লাগলো খেতে, কিন্তু টেস্টফুল হয়েছিল। আমার কাছে বেশ কিছুটা মজরেলা চিজ ছিল, সেটাই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে মজরেলা চিজ বা অন্যান্য চিজ দিতে পারেন, অথবা চিজ ছাড়াও এটা করে দেখতে পারেন। যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন তারা অল্প একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবেন চিজের বদলে, তাও খেতে খুবই টেস্টফুল হবে। কম থেকে মিডিয়াম আঁচে কিন্তু সিঙ্গারা ভাজতে হয়, আমরা সকলেই জেনে থাকি। আমিও ঠিক সেরকমভাবে কম আঁচে সিঙ্গারাগুলোকে ছেড়ে দিলাম। একটু কম আঁচে ভাজলে অনেকটা পরিমাণে খাস্তা হয়। মিডিয়াম থেকে কম আঁচে বারবার তেলটাকে এইভাবে সিঙ্গারার গায়ে ঘুরিয়ে দিচ্ছি।
এই রান্নাটা করতে আমার লেগেছে কুড়ি থেকে পঁচিশ মিনিট। আপনারা সন্ধ্যাবেলায় অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। একদমই কম আঁচে আমি বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম। সাইডে দেখলাম অনেকটাই তেল বেঁচে আছে, সেই জন্য আর একটা সিঙ্গারা আমি সাইড থেকে ছেড়ে দিচ্ছি। যেগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব, অন্যান্য সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। সব কটা সিঙ্গারা তৈরি করে একসাথে নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তারপরে একটা টিস্যু পেপারের মধ্যে তেলটাকে ছেঁকে অন্য একটা প্লেটে মুড়ির সাথে পরিবেশন করেছি। মাঝখানে একটুখানি সস দিয়ে দিচ্ছি। খুব কম সময়ে খুব সহজেই এই রান্নাটা তৈরি হয়ে গেল। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। একদম সিম্পলভাবে সিঙ্গারাটা তৈরি করেছি, কোনো মশলাই লাগেনি সেই রকমভাবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন যে খেতে আপনাদের কেমন লেগেছে। সিঙ্গারার দোকানে অনেকে লক্ষ্য করেছেন সিঙ্গারাকে দুবার করে ভাজা হয়, একবার একদম কাঁচা ভেজে তুলে রাখা হয়, আবার ভাজা হয়। সেরকমভাবে ভাজে বলেই অনেক অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে সিঙ্গারা। বাচ্চারা যেমন চিজ পছন্দ করেন, বড়রাও কিন্তু চিজ পছন্দ করে। অনেকে কিন্তু জানে না চিজ খেলে হাড় ভালো থাকে। চিজ দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করতে আমার খুবই ভালো লাগে। বাইরে থেকে একদম মুচমুচে হয়েছে আর ভিতরটা অনেকটাই সফট হয়েছে। আশা করি স্ন্যাক্সের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। অবশ্যই বাড়িতে বানাবেন। আর যদি কোনো টিপস দিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন।
চার উইকেটে ছিয়ানব্বই, কোহলি আটচল্লিশ, কে এল রাহুল নেমেছে চার রান।
বাইরে থেকে অনেক বেশি